দোকানের লোকটি বলে ওনাকে কল করে দেখতে পারেন, পাই স্যার এখন আসবে না, আপনি যদি কল করে বলেন হয়তো উনি আসতে পারেন। তারপর সে পাইকে কল করে বলে আমি তোমার জন্য অপেক্ষায় আছি, প্লিজ তুমি গ্যারেজে চলে আসো। তখন সে বলে আমি চিন্তা করে দেখব, অনেক বিজি, যদি সম্ভব হয় তাহলেই আসবো, না হয় আসবো না। তখন সে তাকে বলে প্লিজ দরকার আছে, চলে আসবে তাড়াতাড়ি। তখন সে তার জন্য অপেক্ষায় বসে থাকে। তার কাছে একটি লোক আসে আর বলে পাইকে তো তুমি আজ পর্যন্ত চিনো না, তাই না? সে তোমার আগেও অনেক ছেলেদের ইউজ করেছে। তুমি যদি মনে করো যে তুমিই প্রথম ছেলে তার লাইফের, তাহলে তুমি ভুল করছো। যত তাড়াতাড়ি সম্ভব তার লাইফ থেকে সরে যাও। তখনই এখানে পাই চলে আসে। ছেলেটি পাইকে বলে চার ঘন্টা ধরে অপেক্ষা করছে বস, বোঝার কথা। তারপর সে তাকে গিয়ে বলে চার ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষায় ছিলে তাই না? কেন এতক্ষণ অপেক্ষা করছিলে? তোমার কাছে কি তোমার সময়ের কোনো ভ্যালু নেই? তখন সে বলে সময়ের ভ্যালু অবশ্যই আছে, তবে আমি বলেছিলাম তোমাকে আমার প্রেমে ফেলেই ছাড়বো, তাই এতক্ষণ অপেক্ষা করেছি। তোমার জন্য চার ঘন্টা না চার দিন অপেক্ষা করতেও রাজি আছি। সিন শিফট হয় একটি রেস্টুরেন্টে। পাই রেইনকে জিজ্ঞাসা করে কি খাবে। তখন রেইন বলে আমি কিছু খাবো না, তোমার পছন্দ মতো অর্ডার করে নাও। তখন পাই বলে আমি খাবারের বিল যেহেতু দিব, তোমার যা ভালো মনে হয় তুমি অর্ডার করতে পারো। রেইন বলে তুমি খাবার অর্ডার করে দাও। পাই বলে তুমি আমাকে ডিস্টার্ব করছো, তাই তুমি খাবার অর্ডার করো, তুমি আমাকে ডিস্টার্ব করতে শরীরে এনার্জি খুঁজে পাবে। রেইন তখন বলে আস্তে কথা বলো। পাই বলে আস্তে কথা বলতে পারবো না, কেউ শুনে নিলে কি হবে, তোমাকে তো কেউ টিপসও দিতে পারে তাই না? তারপর সে একটি ওয়েটারকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করে আচ্ছা ওনাকে আমি পটাতে চাই, কিভাবে পটাতে পারবো? লোকটি অল the best বলে এখান থেকে চলে যায় আর পাই তো মুচকি হাসে। তারপর পাই রেইনকে খাবার খাইয়ে দেয়। এখানে আপনাদের কি মনে হচ্ছে কে কাকে টিচ করছে, পাই নাকি রেইন? আমার তো মনে হচ্ছে পাই তাকে টিচ করছে। তখন পাই যাওয়ার সময় তাকে বলে তুমি যদি কখনো আমার সাথে দেখা করার জন্য আসো তাহলে অবশ্যই কল করে আসবে, না হয় তুমি আমার সাথে দেখা করতে পারবে না। তখন রেইন বলে ওকে। পাই তখন বলে যে তুমি একদম ইডিয়েট, স্টুপিড, ননসেন্স। রেইন তখন বলে আমাকে বকা দিচ্ছ কেন? নেক্সট টাইম দেখা হলে বলে দিব কেন বকা দিচ্ছিলাম। সিন শিফট হয়ে আমরা রেইনকে দেখতে পাই। রেইন ক্লাস করছিল, তখনই তার ফোনে টেক্সট আসে। পাই তাকে বলে সে পাঁচটার দিকে গ্যারেজে আসবে, তাই সে তার অ্যাসাইনমেন্টগুলো তাড়াতাড়ি নোট করতে থাকে। সে যখন এখান থেকে বের হয় তখন তার ক্রাশ তাকে আটকায় আর কথা বলার চেষ্টা করে। সে তার ক্রাশকে ইগনোর করে চলে যায়। স্কাই কিছুই বুঝতে পারে না, মনে মনে ভাবে এটা কোন ধরনের কাহিনী হলো। তখনই রেইন তাকে টেক্সট করে। পাই টেক্সটগুলো পড়ে আর আমরা বুঝতে পারি সে তাকে বলছে যে তোমার সাথে আমি দেখা করার জন্য আসছি না, আমি তো গুড্ডুর সাথে দেখা করার জন্য গ্যারেজে যাব। তখন সে গুড্ডুকে টেক্সট করে বলে তাড়াতাড়ি বাসায় যাওয়ার কথা। পাই তার গ্যারেজে এসে রেইনকে দেখতে পায়, সে বসে বসে অ্যাসাইনমেন্ট করছিল। তখন তাকে বলে আমার স্ন্যাক্স কোথায়? রেইন তখন বলে আমি স্ন্যাক্স আনিনি। পাই বলে তাহলে আমি যে গাড়ি ঠিক করেছিলাম ওইটার টাকাটা দিয়ে দাও। তখন সে স্ন্যাক্সগুলো বের করে দেয়। পাই হাসে আর মনে মনে বলে ছেলেটি অনেক কিউট, যেমনটা আমি ভেবেছিলাম তেমনটা নয়।
কাল রেইনের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট, তবে সে অনেকগুলো অ্যাসাইনমেন্ট করেনি, বাকি আছে, এগুলো তাকে আজই কমপ্লিট করতে হবে। তাই রাত জেগে সে অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করে ঘুমিয়ে পড়ে। সকালবেলায় সে অনেক দেরিতে কলেজে যায়, তাই স্যার তাকে অনেক বকাঝকা করে, বলে তোমার তো কোনো রেসপন্সিবিলিটি নেই, তুমি ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় এমনটা করছো, তাহলে তুমি সারা জীবন কি করবে? এখানে রেইনের মন অনেক খারাপ হয়ে যায়, তাই সে গ্যারেজে চলে যায়। গ্যারেজে যাওয়ার পর ভাবে আমি এখানে কি করছি। তখন পাইয়ের বড় ভাই তাকে তার বাসায় নিয়ে যায় আর পাইকে কল করে জিজ্ঞাসা করে গ্যারেজে কখন আসবি। তখনই আমরা পাইকে দেখতে পাই যে কিনা গ্যারেজে চলে আসে। পাইকে দেখে রেন তাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে আমার দ্বারা এমন ভুল কিভাবে হলো, স্যার আমাকে অনেক বকা দিয়েছে, কেরিয়ারটা আমি শেষই করে ফেলছি। তখন সে তাকে বকা দেয়, বলে স্টুডেন্ট থাকা অবস্থায় তুমি এমনটা করলে কিভাবে হবে, উনিশ বছরের ছেলে মাত্র তুমি, বড় হও, লেখাপড়া করো, তারপর যে কোনো কিছু নিয়ে চিন্তা করবে। তখন সে এখানে মুচকি হাসে আর তার কেয়ারগুলো মিস করে। তারপর আমরা পাইকে তার বড় ভাইয়ের কাছে দেখতে পাই। তার বড় ভাই তার গ্যারেজের হিসাবগুলো তাকে বুঝিয়ে দিচ্ছিল আর বলছিল তুই চাইলে তোর হেল্পের জন্য রেইনকে তোর জায়গায় রাখতে পারিস, সে অনেক ভালো কাজ করে। তখন সে বলে যে না ভাই, রেইনকে এখানে রাখা যাবে না। রেইন বসে বসে খাবার খাচ্ছিল। তখন পাই এসে বলে কিরে বাচ্চাদের মতো খাবার খাচ্ছিস কেন? তখন সে বলে আমি বাচ্চা নই, আমার বয়স উনিশ বছর, আমাকে বাচ্চা বলা বন্ধ করো। পাই বলে তাহলে তো তোকে কিস করতে পারবো তাই না? সে যখন কিস করতে যায় তখন সে বলে যে আমি তোকে কিস করছি না, তুই আর আমার গ্যারেজে আসবি না, আমি চাই না তুই আমার গ্যারেজে থেকে তোর কেরিয়ার নষ্ট করিস, মাত্র ফার্স্ট ইয়ারে পড়িস, এখনই যদি তোর কেরিয়ারটাকে তুই না গড়তে পারিস তাহলে সারা জীবন কিছুই করতে পারবি না। পড়ালেখা শেষ করে তারপরই আমার কাছে আসিস, আমি তো সব সময় আছি, সব সময় আমাকে খুঁজে পাবি। পরের সিনে আমরা পাইকে দেখতে পাই যে কিনা স্কুলে ছিল। তখন তার বন্ধু স্কাই তাকে এসে বলে কি হয়েছে তোর, মন খারাপ করে কেন বসে আছিস? তখন সে বলে কই কিছু হয়নি তো। তখন সে বলে যে তুই তোর ক্রাশের দিকেও নজর দিচ্ছিস না। তখন তার ক্রাশ এসে তার সাথে কথা বলার চেষ্টা করে, তবে সে তাকে আসলেই পাত্তা দেয় না। তখন স্কাই বলে তুই কাউকেই পাত্তা দিচ্ছিস না, তার মানে কি তুই পাইকে পছন্দ করিস? তখন রেইন বলে যে না, তেমন কিছু না। তখন তার বন্ধু বলে তোর এই হার্টবিট, তোর এই কথা বলার ধরন সব কিছু আমাকে এটা বলে দিচ্ছে তুই পাইকে পছন্দ করিস, আমি তোর বেস্ট ফ্রেন্ড তাই সব কিছু জানি। এদিকে তার সব বন্ধুরা অ্যাসাইনমেন্ট নিয়ে অনেক বিজি ছিল, তাদের নতুন অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। আর এদিকে তো মন খারাপ করে বসেছিল তারা দুইজন। পায়েরও অনেক মন খারাপ, রেইনেরও মন খারাপ। পায়ের বন্ধু এসে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তোর মন খারাপ কেন? তখন সে বলে মন খারাপ না রে, এমনিতেই বসে আছি। তখন সে বলে বুঝতে পারছি লাভের বিষয়। তো সে কোন ডিপার্টমেন্টে? সে বলে আর্কিটেক্ট ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার।
তখন তার বন্ধুটি তাকে বলে ব্রেকআপ করে নে, কারণ ওরা কখনোই সিরিয়াস হয় না, ওদের সাথে ব্রেকআপ হতে থাকবে বারবার, যেমনটা আমার হয়েছে। রেইন মন খারাপ করে বসেছিল। তার বন্ধু তার কাছে এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে স্কাইকে সব কিছু খুলে বলে। স্কাই তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে কিছুই হবে না, চিন্তার কোনো কারণ নেই, আমি জানি তুই সব কিছু পারবে। পরদিন থেকেই রেইন তার কাজ শুরু করে দেয়। রেইন চলে যায় গ্যারেজে, তবে গ্যারেজে পাই ছিল না। তখন সে এখানে বসে অ্যাসাইনমেন্ট করতে শুরু করে। কিছুক্ষণ পরই এখানে পাই চলে আসে আর তাকে চিল্লাতে শুরু করে, বলে তোকে না বলেছিলাম আমার গ্যারেজে না আসার জন্য। তখন সে বলে আমি কি কাউকে ডিস্টার্ব করছি? আমি তো শুধু তোমাকে দেখার জন্য এসেছিলাম। পাই বলে তুই তো ক্যাফেতে বসেও তোর অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে পারবি। তখন সে বলে এখানে তো আমি আপনাকে ডিস্টার্ব করছি না, তাই না? আমার এখানে ভালো লাগছে তাই করছি। তখন পায়ের বড় ভাই এসে তাকে বলে তুই ভুল করছিস, এমন না হয় রেইন তোর কাছ থেকে এত দূরে চলে যায় যে কখনোই ফিরে আসবে না। তখন সে বলে ভাই এমনটা হবে না। অন্যদিকে আমরা তাদের সব বন্ধুদেরকে দেখতে পাই অ্যাসাইনমেন্ট তারা আজ কমপ্লিট করে ফেলে। অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পর রেইন অনেক খুশি ছিল। তখন তার ক্লাসমেট তাকে বলে ডিনার করার কথা, তবে সে তাকে ইগনোর করে চলে আসে। অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে রেইন ঘুমিয়ে পড়ে। পাই তাকে জাগানোর চেষ্টা করে, তাকে গুড জব বলে। কিস করতে যাবে তখন মনে মনে ভাবে সে তো ঘুমায়নি, ঘুমের অভিনয় করছে। তখন তাকে মেরে ঘুম থেকে তোলে আর তাকে কিস করার চেষ্টা করে। দুইজনই কিসের জন্য প্রস্তুত হয়। তখনই পায়ের বড় ভাই চলে আসে আর বলে সরি, ভুল সময়ে এসেছি, দরজা তো নক করে নিবে। তারপর তারা দুইজন হাসতে থাকে, কিছু বলে না। পাই বলে তোমার কাজগুলো অনেক সুন্দর হয়েছে। রেইন অনেক খুশি হয়ে তার কাজে মনোযোগ হয় আর খুব ভালোভাবে কাজগুলো কমপ্লিট করে। অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার দুই দিন আগেই সে এই কাজগুলো করে নেয়। তারপর বলে আমি তো এখন শুধু ঘুমাবো। তারপরও সে না ঘুমিয়ে চলে যায় গ্যারেজে। এখানে পায়ের বড় ভাইকে পায়। পায়ের বড় ভাই তাকে নিয়ে যায় পায়ের কাছে আর বলে ফায়ু একজন আর্কিটেকচার, সারাদিন জব করে, তারপর সে এসে আমার গ্যারেজে কাজ করে। সবাই তো বলে গ্যারেজ আমি চালাই, তবে সব পিছনে রহস্য হচ্ছে পায়ুর। সে অনেক সুন্দর করে কাজ করে বলেই আমার গ্যারেজ এত ভালো চলছে। তারপর সে তাকে জিজ্ঞাসা করে তোর অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়েছে? তখন রেইন বলে হ্যাঁ কমপ্লিট করে এসেছি। তখন সে তাকে বলে রেস্ট করেছিস? মিথ্যা কথা বলে যে রেস্ট করেছে। তারপর পায়ু তাকে বলে আচ্ছা তুই কিছুক্ষণ অপেক্ষা কর, আমি কাজ শেষ করে আসছি, এক কাজ করতে পারিস, তুই ঘুমাতে পারিস। তারপর সে তাকে কিস করে এখান থেকে যাওয়ার কথা বলে। রেইন তো মহাখুশি। পরদিন রেইন তার অ্যাসাইনমেন্টগুলো খুব সুন্দর করে প্রেজেন্টেশন করে। তার এই প্রেজেন্টেশন দেখে টিচাররা অনেক খুশি হয় আর তাকে বলে অনেক ভালো হয়েছে। পায়ের একটি কাজ চলে আসে, তাই সে এখান থেকে কিছু বাহিরে চলে যায়। এদিকে আমরা রেইনকে দেখতে পাই। রেইন বৃষ্টিতে ভিজছিল, তখনই তার কাছে পাই চলে আসে আর জিজ্ঞাসা করে বৃষ্টিতে ভিজছিলে কেন? তখন সে বলে আজ টিচাররা আমার অনেক প্রশংসা করেছে, তোমার চোখে এখন তো আমি ভালো তাই না, কারণ আমি আমার লেখাপড়া অনেক ভালোভাবে করছি। তারপর তারা দুইজন বাথটাবে একসাথে গোসল করে আর তাদের মধ্যে রোমান্স শুরু হয়ে যায়, যেমনটা হওয়ার কথা ছিল।
তখন রেইন তাকে বলে, তুমি এটা মনে করো না আমি এই কাজের জন্যই এখানে এসেছি। পাই তখন বলে, যাই হোক তুই আমার কাছে এসেছিস, এটাই আমার জন্য অনেক বেশি। আর তাদের এই রোম্যান্স কন্টিনিউ হতে থাকে। এখান থেকে সিন চলে যায় পরদিন সকালে। পাই ঘুম থেকে উঠে রেইনের কাছে যায়, তাকে জাগানোর চেষ্টা করে, তবে সে তাকে না জাগিয়ে এখান থেকে উঠে চলে যায়, তাকে ঘুমাতে দেয়। কিছুক্ষণ পরই রেইন ঘুম থেকে উঠে। তখন তার কাছে একটি কল আসে আর সে ওইদিকে রওনা হয়। এদিকে আমরা পাইকে দেখতে পাই যে কিনা তার এক্সারসাইজ করছিল, তাই সে তাকে না ডিস্টার্ব করে এখান থেকে চলে যায়। পাই যখন তার রুমে আসে দেখতে পাই রেইন তোর বাসায় নেই। অন্যদিকে রেইনের অবস্থা খুবই খারাপ ছিল, তার ফিভার চলে এসেছিল, তাই সে তার বাসায় চলে যায়। রেইন তাকে অনেক কল করলেও সে রিসিভ করে না। পাই রেনের বাসায় চলে যায়। রেনের মা তাকে বলে যে আমার ছেলে অসুস্থ, তার ফিভার এসেছে। তারপর সে রেনের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুই আমার ফোন উঠাচ্ছিস না, তোর জ্বর, এটা তো আমাকে বলে আসতে পারতি, বলেও আসিসনি, তুই কি চিন্তা করতে পারছিস আমার কতটা চিন্তা হচ্ছিল তোর জন্য? তারপর সে তাকে জড়িয়ে ধরে কিস করে আর বলে, চিন্তার কোনো কারণ নেই, তুই সুস্থ হয়ে যাবি, সব সময় আমি তোর আশেপাশেই থাকবো, তোকে কখনো নিজের থেকে আলাদা হতে দিব না। তারপর আমরা পাইয়ের বন্ধু পাইউকে দেখতে পাই যে কিনা তার বড় ভাইয়ের কাছে এসে জিজ্ঞাসা করে, ভাইয়া পাই কোথায়? তখন পাইয়ের বড় ভাই বলে সে তার গার্লফ্রেন্ডের সাথে আছে। এটা শুনে সে বলে, কি, ও কি মেয়েদেরকে ডেট করা শুরু করেছে? তখন সে বলে যে না, ছেলেদেরকেই ডেট করছে। রেনের তীব্র জ্বর ছিল, তাই সে কিছু বলতে পারছিল না। পাই তাকে এসে বলে, আমাদের মধ্যে যা হয়েছে আজ পর্যন্ত এইসব এখানেই শেষ, আর তোকে এত কষ্ট করতে হবে না, আমার পিছে সময় নষ্ট করতে হবে না, আমি চাই না তুই আমার পিছনে সময় নষ্ট কর। একথা শুনে তো রেনের মন খারাপ হয়ে যায়। তখন সে তাকে বলে, আজ থেকে আমি তোকে পটানোর চেষ্টা করব, সবসময় আমি তোর আগে পিছে ঘুরে বেড়াবো তোকে পটানোর জন্য। এ কথা শুনে তো রেনের অনেক রাগ হয় আর সে তাকে বালিশ দিয়ে মারতে শুরু করে। তখন পাই হাসতে শুরু করে আর বলে, আজ থেকে আমি তোকে পটাবো, তুই বল তুই আমার ওয়াইফ হতে চাস নাকি আমি তোর হাজব্যান্ড হব এটা তুই চাস? রেন তখন বলে, সব কিছু ঘুরে ফিরে একই হলো, তাহলে আলাদা কিভাবে হলো? তারা দুইজন একে অপরকে কিস করে, তাদের মধ্যে অনেক ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। পাই বলে, আজকে থেকে কেউ তোকে বুলি করতে পারবে না, আমি ছাড়া তোকে কেউ বুলি করবে না, আমি তোকে সারাক্ষণ বুলি করব। তারপর সে তার কানে কানে কি যেন বলে, কি বলে এটা আমাদের দেখানো হয় না। সিন পরিবর্তন হয় পরদিন সকালে, যেখানে আমরা পাইকে দেখতে পাই সে তার অফিসে অনেক খুশি ছিল। এদিকে রেনও অনেক খুশি। রেনের সামনে এক্সাম ছিল, তাই পাই বলে ভালো করে এক্সাম দে, তাহলে তোর জন্য অনেক ভালো ভালো গিফট আছে। তখন সে অনেক খুশি হয়ে যায়। স্কাই তখন এসে জিজ্ঞাসা করে কি হয়েছে, এত মুচকি হাসছিস কেন? তখন তার মনে পড়ে যায় তাকে পাই বলেছিল সে তাকে পছন্দ করে, এই জন্যই সে মুচকি হাসে। তখনই তার ক্রাশ তার কাছে চলে আসে, রেনকে বলে সে তার সাথে দেখা করতে চায়। তারপর সে রেনকে বলে আমি না পাইকে পছন্দ করি। তখন সে মনে মনে ভাবে কি? তারপর সে এটাও বলে যে তার ভাইও হয়তো রেনকে পছন্দ করে।
এইসব কথা শুনে তো তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ সে কী করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ পাই তো তার বয়ফ্রেন্ড। তারপর পায়ের সামনে গিয়ে সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। পায়ু তাকে বলে, কিরে বয়ফ্রেন্ডের সাথে মুভি দেখতে যাবি না? তখন সে বলে, হ্যাঁ যাবো তো, যাবো না কেন? পায়ু বলে, দৌড়ে বসবি, উল্টাপাল্টা জায়গায় কিন্তু দৌড়বি না, ঠিক আছে? তারপর তারা চলে যায় মুভি দেখতে। মুভি দেখা শেষ করে পায়ু তাকে জিজ্ঞাসা করে, কি খাবি, চল আমরা কিছু খেয়ে আসি। তখন এখানে রেইনের বন্ধু স্কাই চলে আসে। তাদের দুজনকে হাত ধরে দাঁড়িয়ে থাকতে দেখে সে জিজ্ঞাসা করে, কিরে তোদের মধ্যে কিসের সম্পর্ক, তোরা হাত ধরে দাঁড়িয়ে আছিস? তারপর সে তাকে বলে, আমরা দুইজন রিলেশনে আছি। তখন স্কাই বলে, আমি জানতাম কিন্তু এতদিন বলিনি, কারণ আমি চাচ্ছিলাম তুই তোর মুখ থেকে কথাগুলো বলবি। রেইন তখন তাকে I love you বলে। স্কাই বলে, আগে তোর বয়ফ্রেন্ডকে দেখ, সে না জেলাস ফিল করে। তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তোমরা বেস্ট ফ্রেন্ড, তাই আমি জেলাস ফিল করবো না। পায়ের কথা শুনে তারা দুইজন মুচকি হাসে। স্কাই রেইনের ক্রাশের নাম নিয়ে বলে, ও ছিল কে? তখন সে বলে, আরে ওর উপর আমি ক্রাশ ছিলাম, ওকে আমি একদমই পছন্দ করি না। তখন পাই বলে, আচ্ছা এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তারপর সে ওয়াশরুমের দিকে যায়। এদিকে আমরা ওয়াশরুমে দেখতে পাই দুইজন ছেলেকে, তারা কথা বলছিল ওই বাইক রেস নিয়ে। তারা বলছিল এই বাইক রেস নাকি অনেক বড়। একজন বলছিল ইলিগেল, তারপরেও এই বাইক রেস কিভাবে হয়? তখন সে বলে, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। পাই গিয়ে বলে, এইসব বলা নিষিদ্ধ, তুমি কি জানো না গেমের রুলস? তখন সে তার সাথে ফাইট করে এখান থেকে বেরিয়ে চলে আসে রেইনের কাছে। তখন রেইনকে জিজ্ঞাসা করে, কি সিদ্ধান্ত নিলে বস? তখন রেইন বলে, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি দুইটা, আমি তোমার ওয়াইফ হব আর তুমি আমার হাজব্যান্ড। তারপর পাই বলে, তাহলে আচ্ছা তোমার মাকে কল করি, কল করে বলি যে তুমি আজ আমার সাথেই থাকবে। রেইন বলে, আরে না, মা মানবে না। পাই বলে, মা মানবে কি না মানবে এটা আমাকে বুঝতে দাও, আমি মাকে কল করছি। তারপর সে রেইনের মার কাছ থেকে অনুমতি নিয়ে নেয়। রেইনের মা তাকে অনুমতি দিয়ে দেয়, এতে তো সে মহাখুশি। তারপর সে রেইনকে নিয়ে তার বাসায় চলে যায়। তাদের মধ্যে অনেক দুষ্টু মিষ্টি সম্পর্ক সৃষ্টি হয়। সকালবেলায় আমরা রেইনকে দেখতে পাই মনের খুশিতে নাস্তা তৈরি করছিল আর উচ্চসুরে গান গাইছিল। তখনই তার কাছে রেইন চলে আসে আর বলে, গান কন্টিনিউ করো। তখন সে বলে, করব, তবে এক শর্ত আছে। শর্ত হচ্ছে তুমি আমার চোখের দিকে তাকিয়ে থাকবে আর একই জায়গায় বসে থাকবে। পাই যখন গান গাইছিল রেইন মুচকি হাসে। কিছুক্ষণ পর সে লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। তারপর আমরা তাদের ব্রেকফাস্টের সিন দেখতে পাই। তারা দুইজন একে অপরকে খাইয়ে দিচ্ছিল। তখন সাইফা বলে, ভুলে যেও না আমিও এখানে আছি। সাইফা হচ্ছে পাইয়ের বড় ভাই। তখন সে মুচকি হাসে আর তাদের এই সম্পর্ক দেখে সে বলে, তাহলে তুমি বাইক রেসে তাকে নিয়ে যাও। রেইনও বাইক রেসে যাওয়ার জন্য অনেক জেদ করতে থাকে। পাই তখন তাকে ওই বাইক রেসে নিয়ে যায় আর বলে, কেউ যদি এখানে তোমাকে জিজ্ঞেস করে তুমি কে, তাহলে বলে দিও তুমি আমার গার্লফ্রেন্ড। রেইন বলে, কেউ আমাকে কিছু করবে না তো? পাই বলে, কে তোমাকে কি বলবে, এখানে সবাই আমাকে খুব ভালো করেই চিনে।
তখনই তারা ওই স্পেশাল লোকটির কাছে পড়ে যে কিনা এই অর্গানাইজেশনের মোটামুটি হেড বললেও চলে। তখন রেইন তাকে বলে যে আমি পায়ের গার্লফ্রেন্ড। তখন সে বলে আচ্ছা তাহলে এনজয় করো। তখন সে বুঝতে পারে এখানে পাইকে সবাই কতটা ভালোবাসতো, সম্মান করতো। তখনই এন্ট্রি হয় ওই দুই ছেলের, যেই দুই ছেলে ওই দিন ওয়াশরুমে তার সাথে ঝগড়া করেছিল। ছেলেগুলো তো নতুন ছিল, তাই তাদেরকে দেখে বোঝাই যাচ্ছিল তাদের কথাবার্তায়। তখন এখানে চলে আসে সাইফা। সাইফা তাদেরকে বলে যে তোমরা কি রেস করতে চাও, তোমাদের দেখে নতুন মনে হচ্ছে। তখন তারা রাজি হয়ে যায় রেসের জন্য। সাইফা তাদেরকে নিয়ে চলে যায় পাইয়ের কাছে। তখন পাইকে দেখে তো তারা অবাক হয়ে যায় আর পাইকের সাথে ঝগড়া শুরু করে, বলে তুই সাধারণ একজন মেকার হয়ে আমার সাথে রেস করবি? তখন পাই বলে আচ্ছা রেস করা যাক, তুমি আগে গাড়ি চুজ করো, তুমি কোনটা নিবে এটা নিয়ে তুমি আমার সাথে রেস করো, তারপর কথা হবে। এখানে তারা দুইজন রেস করে, পাই এখানে জিতে যায় আর ওই ছেলেটি হেরে যায়। তারপর তো সে পায়ের সাথে ঝামেলাই শুরু করে দেয়। তাকে বলে সাধারণ একজন মেকার, তুই গাড়ি নষ্ট করে রেখেছিস, তুই চিটিং করেছিস, তাই আমি হেরেছি। তখন ওই লোকটি এখানে চলে আসে যে কিনা এখানে সব কিছু অর্গানাইজ করতো। সে তাকে এখান থেকে তাড়িয়ে দেয়। তখন ছেলেটি এখান থেকে চলে যায়। পাই চলে যায় রেইনের কাছে, তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? তখন সে বলে তোমাকে যে এইভাবে কথা বললো। তখন সে বলে আমাকে মেকানিক্স বলেছে, এতে আমার কোনো খারাপ লাগেনি, অন্য একটি বিষয়ে খারাপ লেগেছে। তারপর তারা কিস করে। পরের সিনে রেইন তাকে কল করে বলে যে আমি তোমার গ্যারেজে আসছি। পায়ু বলে কিছুক্ষণ অপেক্ষা করো, আমার কাজ শেষ, আমি পৌঁছে যাচ্ছি। তারপর তারা দুইজন গ্যারেজে চলে আসে। গ্যারেজে এসে গল্প গুজব করে। যেহেতু রেইন অ্যাসাইনমেন্ট করছিল, পাই তার জন্য শরবত নিয়ে আসে আর তাকে শরবত খেতে দেয়। তারা দুইজন একটু রোমান্টিক হতে যাবে, তখনই তার ভাই চলে আসে। পায়ুর ভাই তাকে বলে যে আমি তোকে কিছু কথা বলতে চাই, ওই ছেলেটি তোর সাথে রেস করতে চায়। পায়ু রাজি হলেও রেইন রাজি হয় না। তখন সে তাকে বলে তোমার কিছু হলে আমি কি করব। পাই তাকে বোঝায় যে আমার কিছুই হবে না, আমি এখানে মারামারি করতে যাচ্ছি না, রেসে যাচ্ছি। তারপরের দিন আমরা দেখতে পাই রেসের সিন চলে আসে। পায়ু এখানে খুব সুন্দর হয়ে তৈরি হয়ে আসে। তখন রেন তাকে বলে তোমাকে এই ড্রেসে অনেক সুন্দর লাগছে। তখন পায়ু বলে অন্য কোনো ড্রেসে কি আমাকে সুন্দর লাগে না? রেন বলে অবশ্যই সুন্দর লাগে। তখন তাকে বলা হয় যে তাকে হাতে গ্লাভস পরিয়ে দেওয়ার কথা। তখন রেন তাকে গ্লাভস পরিয়ে দেয়। ওই ছেলেটি চলে আসে, তাকে বলে তোকে তো আমি হারিয়েই ছাড়বো মেকানিক্সের বাচ্চা। তখন রেন তাকে বলে তুমি তাকে হারিয়ে ফিরবে। তারপরের সিনে আমরা দেখতে পাই তাদের বাইক রেস শুরু হয়ে যায়। যেমনটা হওয়ার কথা তেমনটাই হয়। পায়ু জিতে যায় আর রেন আর পায়ুর মধ্যে এখানে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। তারা দুইজন রোমান্সের একদম শেষ নাগারে চলে যায়। তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। তারপর শুয়ে শুয়ে তারা দুইজন গল্প করে।
রেইন বলে যে তোমার ফ্যামিলিতে কে কে আছে, আমি সব কিছু জানতে চাই। পায়ু বলে তোমার ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো। তখন সে বলে যে না, আমি জানতে চাই। পায়ু তখন বলে আমি খুব ভালো করেই জানি তুমি কেন সব কিছু জানতে চাচ্ছ, কারণ তুমি আমাকে ভালোবাসো। তখন রেইন বলে হ্যাঁ, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। তারপর তারা দুইজন ঘুমিয়ে পড়ে। সিন পরিবর্তন হয় পরদিন সকালে, যেখানে আমরা রেইনকে দেখতে পাই যে কিনা অনেক মজার মজার নাস্তা করে পাইয়ের জন্য, কারণ পাই কিছুক্ষণের মধ্যেই অফিস চলে যাবে।